প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন এক বংশধারার গল্প জানব যা শুধু ইউরোপ নয়, বরং মানব ইতিহাসের জ্ঞান, দর্শন ও সভ্যতার ভিত্তিকে এক নতুন রূপ দিয়েছে। এটি সেই বংশ যার প্রভাব আজও অনুভব করা যায় শিক্ষা, বিজ্ঞান ও ন্যায় বিচারের আলোয়। হজরত নূহ আলাইসাল্লামের পুত্র হজরত ইয়াফিস আলাইসাল্লামের একজন পুত্র ছিলেন ইয়াওয়ান। ইসলামিক ইতিহাসবিদগণ যেমন ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি এবং বাইবেলীয় গ্রন্থ জেনেসিস অনুযায়ী ইয়াওয়ানের বংশধারাই গঠন করে প্রাচীন গ্রীক জাতি। ইয়াওয়ানের নাম বাইবেল ও তৌরাত উভয় ঐতিহাসিক গ্রন্থে পাওয়া যায় এবং গ্রীক ভাষায় ইয়াভান নামটি আজও ব্যবহৃত হয়, হিব্রু ভাষায় গ্রীস বোঝাতে। ইতিহাসবিদদের মতে ইয়াওয়ানের সন্তানরা ভূমধ্যসাগরের পূর্ব উপকূল ধরে ছড়িয়ে পড়ে এবং পরবর্তীতে গঠন করে গ্রীক উপদ্বীপে প্রথম সভ্যতাগুলো। তাদের মধ্যে সবচেয়ে পুরনো পরিচিতি সভ্যতা মাইসিনিয়ান ও মিনোয়ান। গ্রীক জাতির মধ্যেই জন্ম নেয় এমন সব মনীষী যাদের চিন্তা বদলে দিয়েছে মানব সভ্যতার গতি, যেমন সক্রেটিস, প্লেটো, এরিস্টটলের মতো দার্শনিকেরা ন্যায় বিচার, গণতন্ত্র এবং যুক্তিবাদী চিন্তার ভিত্তি তৈরি করেন। এদের অনেক ভাবনা পরবর্তীতে ইসলামী দার্শনিকগণ অনুবাদ করে সংরক্ষণ ও উন্নত করেন। গ্রিকরা গণিত, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা ও রাজনীতিতে যে অগ্রগতি অর্জন করেন তা মানব সভ্যতার অমূল্য সম্পদ। হিপোক্রেটিস চিকিৎসার পিতা হিসাবে, ইউক্লিড জ্যামিতির ভিত্তি উপস্থাপনকারী হিসাবে ইতিহাসে স্মরণীয়। ইসলাম আগমনের পর বিশেষ করে আব্বাসীয় খিলাফতের সময় গ্রিকদের দর্শন, বিজ্ঞান ও চিকিৎসা বিষয়ক জ্ঞান আরবি ভাষায় অনুবাদ করা হয়। ফরাসি ইবনে সিনা, ইবনে রুশদের মতো মুসলিম মনীষীরা গ্রিকদের জ্ঞানের আলোকে নতুন দিগন্ত উন্মোচন করেন। এই জ্ঞানের সেতুবন্ধন তৈরি হয় ইয়াফিস আলাইসাল্লামের দুই বংশধারার মধ্যে, একদিকে ইয়াওয়ান, অন্যদিকে মুসলিম মনীষীদের উৎস। ইয়াওয়ান কেবল গ্রিক জাতির পিতা ছিলেন না, তিনি ছিলেন জ্ঞানের বাতিঘর, সভ্যতার স্থপতি এবং বংশধারার মূল। তার উত্তরসূরিরা পৃথিবীকে দেখিয়েছে কিভাবে যুক্তিবাদ, ন্যায় বিচার ও দর্শনের মাধ্যমে মানবতা এগিয়ে যেতে পারে। আমার আজকের প্রশ্নটি হলো, ইয়াফিস আলাইসাল্লামের কোন পুত্র থেকে গ্রিক জাতির উৎপত্তি হয়েছিল? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। পরবর্তী পর্বে আমরা প্রবেশ করব এমন একটি অধ্যায়ে যেখানে আলোচ্য হবে আমাদের নিজস্ব পরিচয়ের শেকড়।
ইসলামিক ঐতিহাসিকদের মতে হজরত ইয়াফিস আলাইসাল্লাম ও শাম আলাইসাল্লামের মিশ্র বংশধারার মাধ্যমে দক্ষিণ এশিয়া, বিশেষত ভারতীয় উপমহাদেশের গঠন ঘটে। পরবর্তী পর্বে হবে এই সিরিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ এই পর্বেই লুকিয়ে আছে আমাদের ইতিহাস, আমাদের আত্মপরিচয়। তাই সবাইকে অনুরোধ করছি, পরবর্তী পর্বটি যেন কেউ মিস করবেন না। এই পর্বেই থাকবে আমাদের পরিচয়। সাথে থাকুন, কারণ নিজের শেকড় জানাই আত্মচেতনার প্রথম ধাপ।